হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও নতুন আরেকটি Video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে দেখতে পাচ্ছেন মসজিদে নববী। তো এইমাত্র যোহরের নামাজ শেষ হলো। তো আশা করি ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, আর আপনাদের কাছে অনুরোধ সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতেই পারতেছেন মুসল্লিরা মসজিদে নববী থেকে বের হইতেছে মাশাআল্লাহ। দেখেন লাখো লাখো মুসল্লি বের হইতেছে। আর সামনে বড় হজ, তো এগুলো সব হয়েছে বড় হজের মুসল্লি। তো দেখতে পারতেছেন প্রচন্ড পরিমাণে। তো সবাই ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আপনাদের কাছে একটাই অনুরোধ। এই দেখতে পারতেছেন মাশাআল্লাহ কি পরিমাণে মুসল্লি, প্রচুর পরিমাণে। তো দেখেন কি পরিমাণে মুসল্লি মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তো সবাই মুসল্লিদের জন্য দোয়া করবেন। আর এগুলো সব হচ্ছে হজযাত্রী, তো সবাই হজযাত্রীদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থভাবে হজ পালন করতে পারে। আর আমিও দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে মক্কা মদিনাতে আসার তৌফিক দান করে। তো দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ, দেখতেই পারতেছেন কি পরিমাণে মুসল্লি বের হইতেছে। তো সবাই আপনাদের কাছে অনুরোধ, সবাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এটাই আপনাদের কাছে অনুরোধ। মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ মুসল্লি, তো দেখতেই পারতেছেন কি পরিমাণে মুসল্লি। আর সবার জন্য দোয়া করি সবসময়, আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দেয় মক্কা মদিনাতে আসার জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমি আপনাদেরকে যতটুক পারি, আমার যতটুক সামর্থ্য তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বা আর প্রত্যেক দিনে আমি যোহরের নামাজ পড়তে আসি মসজিদে নববীতে, বা মদিনাতে কাজ করি আমরা, আমাদের কোম্পানি। তো তার জন্য নামাজ পড়তে আসা হয় মসজিদে নববীতে। তো এর ফাঁকে আপনাদেরকে Video করার দেখানোর চেষ্টা করি। তো আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এইটাই আপনাদের কাছে অনুরোধ বিশেষ করে, এছাড়া আর কিছু না। তো সবাই দোয়া করবেন। এই যে দেখতেই পারতেছেন এগুলো সব হয়েছে বড় হজ যাত্রী। তো সবাই বড় হজ করতে আইছে। তো আর কিছুদিন পরে বড় হজ, তো এটা সবাই জানেন, প্রত্যেক দেশ থেকে লোকজন আসতেছে। তো আমি মসজিদে নববী থেকে বের হয়ে যাচ্ছি। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এটাই আপনাদের কাছে অনুরোধ। আর সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দেয় মক্কা মদিনাতে আসার জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, এটি আপনাদের কাছে প্রত্যাশা। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।